আসসালামু আলাইকুম সবাইকে। আহ, খুবই হতাশার মধ্যে দিয়ে সময়টা পার করতেছো এবং সবচেয়ে বড় একটা বাধার মধ্যে দিয়ে সময়টা পার করতেছো। হয়তোবা মনে হচ্ছে যে সব কিছু কেমন অন্ধকার হয়ে যাচ্ছে, বা আশেপাশে কেউ হয়তোবা মনে হচ্ছে যে হয়তোবা আমার জীবনটাই মনে হয় অনেক বেশি কঠিন, এরকম মনে হচ্ছে, বা মনে হচ্ছে যে এই কঠিন সময়টা কবে শেষ হবে। এই ভাবনা, এই চিন্তা হওয়াটা খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু তোমার ওই যে কথা আছে না, আমাদের আমরা হয়তো বা জানি যে কোরআনে একটা আয়াত আছে যে কষ্টের পরে রয়েছে স্বস্তি। একটা লাইন আছে না, খুবই খুবই আমার পছন্দের একটা লাইন, কষ্টের পরে আছে তোমার স্বস্তি। এখন দেখো, কষ্টের পরে স্বস্তি যখন থাকবে, তুমি আমাকে বলো স্বস্তি, কষ্টের পরেই আছে স্বস্তি। তোমার যখন কষ্টের পরিমাণটা অনেক বেশি হবে, তুমি বলো স্বস্তির পরিমাণটা কি হবে? হান্ড্রেড পার্সেন্ট অনেক বেশি থাকবে। তার মানে আল্লাহ তাআলা তোমাকে বা আমাদের সৃষ্টিকর্তা তোমাকে অনেক বড় পরীক্ষার মধ্যে দিয়ে নিচ্ছে, কিন্তু এটার ফলাফল হয়তো বা অনেক বড় কিছু আসতে যাচ্ছে। সাময়িকভাবে তোমার জন্য এটা অনেক কঠিন মেনে নেওয়াটা, কিন্তু লং রানের কথা চিন্তা করলে, তোমার ভবিষ্যতের কথা চিন্তা করলে, এটা হয়তোবা তোমার জন্য সেরা ডিসিশন হতে যাচ্ছে। আমি তোমাকে একটা জায়গায় মোটিভেটেড করতে চাচ্ছি, যারা ভিডিওটা দেখতেছো তারা সেকেন্ড টাইম প্রস্তুতি নেওয়া শুরু করছো বা নেওয়ার সিদ্ধান্ত নিছো, তারাই দেখতেছো এই ভিডিওটা। এখন তোমাকে তো মোটিভেটেড হওয়া লাগবে, তাই না? এবং মোটিভেটেড হওয়ার জন্য তোমাকে এরকম, আমি গতকাল আমরা একটা লাইভ করছিলাম, ওইখানে আমি দুজন মানুষের কথা বলছিলাম। একজন বলছিলাম, আমি কার কথা বলছিলাম, বসাক স্যারের কথা। উনি এখন রাজশাহী ইউনিভার্সিটি ফিজিক্সের মানে সবচেয়ে পপুলার একজন শিক্ষক, ঠিক আছে, ফিজিক্সের রাজশাহী ইউনিভার্সিটির এবং অধ্যাপক, এবং উনি বাংলাদেশের একজন এমিরিটাস হিসাবে মানে একমাত্র পদার্থবিজ্ঞানী হিসাবে উনি খ্যাত। উনি পড়াশোনা করছে রাজশাহী কলেজ থেকে, উনি সফল হয় নাই। তারপরে দেখো, আমি এআইইউবি থেকে জাহিদ সাবুর ভাইয়ের কথা বলছিলাম, গুগলের সর্বোচ্চ পর্যাদা, সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে থেকে যদি কেউ সর্বোচ্চ পর্যায়ে জব করে গুগলে, তাহলে জাহিদ সাবুর ভাই করতেছে, করতেছে না? ভাই, তোমার দ্বারা আসলে সবকিছু সম্ভব। আমি সবসময় একটা কথা বিশ্বাস করি, আমি সবসময় আমার লাইফে আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য একদম মানে মানে ভর্তি হবে এমন সিদ্ধান্তে ছিলাম। এইখানে যে আমি ভর্তি হবো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এটা আমি তেমন কোনো চিন্তাও করি না। আমার ভর্তি হওয়ার পর আমার মনে আসে নাই, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে আমার লাইফের, এটা যদি বলা হয় আমার লাইফের সেরা তিনটা সিদ্ধান্তের মধ্যে আমার কাছে মনে হবে এটা বেস্ট সিদ্ধান্তের একটা। এবং আমি এতটা হ্যাপি, এবং আমার কাছে মনে হয় আমি ঢাকা ইউনিভার্সিটিতে গেলে যতটুকু আমি হয়তো বা সাকসেস রেট আমার থাকতো, তার চাইতে এখানে আমার একশো গুণ আলহামদুলিল্লাহ বেশি সাকসেস রেট, বা আমার সফলতা, আমার যেখানে শান্তি খুঁজে পাওয়া, সব কিছু আমি এখানে এসে পেয়েছি।
এখন এটা তো উপরওয়ালা যখন তোমার এই পজিটিভ এই জিনিসটা জানে, তার মানে তোমাকে তিনি এই এমন সিদ্ধান্ত তোমার জন্য ভালো বলে এই সিদ্ধান্তটা নিয়েছে, তোমাকে এই জায়গায় আনছে। হয়তো হতেই পারতো যে তুমি হয়তো বা চাঁদপুরে বা চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি অথবা কোনো একটা জায়গায় চান্স পেয়েছো, তুমি সেকেন্ড টাইম দেওয়া হয়তো বা চিন্তা করতা যে সেকেন্ড টাইম দিব, কিন্তু ওরকম গুরুত্ব সহকারে দিতে পারতা না, ওই জায়গায় পড়তা। কিন্তু এখন তোমাকে একটা ধাক্কা দেওয়ার পরে তোমার এখন মোটিভেশন একদম হাই করে তুমি এখন পড়াতে লিপ্ত হবা এবং তুমি একটা না একটা জায়গায় চান্স পেয়ে যাবাই যাবা। এই চান্স পাওয়ার জন্য সেকেন্ড টাইমের একটা সবচেয়ে বড় বাধা হলো ফিনান্সিয়াল একটা সাপোর্ট, যেটা ফ্যামিলি থেকে খুব বেশি আসে না। তো তোমরা হয়তো বা টাইটেল দেখে বা থাম্বনেল দেখে বুঝে গেছিলা যে আমি একটা বই নিয়ে আলোচনা করব। আমার আমি এই বইয়ের গল্পটা বলি আগে। তোমরা যখন admission জার্নিটা শুরু করছিলে, আমাদের সেকেন্ড টাইমের আমরা দুইটা ব্যাচকে আলহামদুলিল্লাহ খুবই সফলতার সাথে বের করতে পারছি। বিশেষ করে রাজশাহী ইউনিভার্সিটি এবং কৃষিগুচ্ছ এদের অনেক সাফল্য আসে সেকেন্ড টাইম ব্যাচগুলো থেকে। এটা কেন আসে আমি জানি না, এবং জাহাঙ্গীরনগর থেকেও আসে দেখলাম। আর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক কম হলো এই দুইটা জায়গা তিনটা জায়গায়, এবং গুচ্ছ তো একটা ভালো সাপোর্ট দেয় ওরা, মানে যত স্টুডেন্ট থাকে কোনো না কোনো এক জায়গায় আলহামদুলিল্লাহ যারা শেষ পর্যন্ত লেগে থাকে। ধরো আমাদের ব্যাচে আছে চারশো পাঁচশো শিক্ষার্থী, লাস্ট অব্দি লেগেছিল ধরো দুইশো বিশ জন ধরলাম, তার মধ্যে থেকে ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে দুইশো প্লাস চান্স পায়। আর এই যে যারা বাকি আছে, যারা ঠিকমতো পড়ে নাই, তাদের মধ্যে থেকে অনেককে আমি দেখছি, অবাক হয়েছিলাম, কিন্তু অনেক কি চান্স পাইতে দেখি আমি। কিন্তু এই যে যে লেগে থাকা এই যে দুইশো বিশ জন যারা, এই লেগে থাকাটাই হলো সেকেন্ড টাইম জার্নির সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ। এখন আমি আসি, আমি তখন যখন আমরা দুইটা ব্যাচ, প্রথম ব্যাচকে নিয়ে আমি যখন কাজ করতেছিলাম সেকেন্ড টাইমের, তখন আমি আমি যখন সেকেন্ড টাইমারদের জন্য প্রশ্ন তৈরি করতাম বা সেকেন্ড টাইমারদের জন্য কিছু একটা ইম্পর্টেন্ট আলাদা করব, তখন আমি কোনো বই পেতাম না। আমার কাছে মনে হতো ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার একই বই পড়া লাগে কেন, সেকেন্ড টাইমারদের তো আলাদা কিছু থাকা উচিত, যেই বইটা সেকেন্ড টাইমারদেরকে ফার্স্ট টাইমারদের থেকে আলাদা করবে। তখন থেকে আমার চিন্তা ছিল যে আমি এমন একটা কিছু তৈরি করবো সেকেন্ড টাইমারদের জন্য যেটা হয়তোবা তাদেরকে অনেক গুণে হেল্প করবে। কতটুকু হেল্প করবে জানি না, বাট অনেক গুণে হেল্প করবে। তারপরে ওই জায়গা থেকে আমি একটা টিম তৈরি করা, এবং আলহামদুলিল্লাহ অনেক কষ্টে গত বছর দুই হাজার চব্বিশ সালে এত কষ্ট হয়েছিল, এই সেই কাঙ্ক্ষিত আমাদের বই, তোমরা হয়তো বা সবাই এই বইটা সম্বন্ধে অলরেডি অনেক বেশি অবগত আছো, এই সেই কাঙ্ক্ষিত আমাদের কি, এই সেই বাউন্স ব্যাক বই। এই বইটা প্রথমে আমাদের বইটা বানানো হয়েছিল পাঁচশো আটান্ন, আমাদের তেরোটা শিক্ষার্থী, আমাদের প্রথমে এই টিমে কাজ করছিল চব্বিশ জন, সেখান থেকে লাস্ট অব্দি ডেডিকেশনের সাথে তেরো জন তোমার ভাইয়া আপু, এবং সাথে আমাদের মেসনের কয়েকজন শিক্ষক, এবং সাথে আমি, আমরা মোট ডেডিকেটেড ভাবে এই বইটা, এবং এই বইটার পিছনে অ্যাটলিস্ট বিশ জন মানুষের দুই থেকে তিন মাসের নির্গুম কাজ আছে, বিশ জন মানুষের। এই বইটা এমনভাবে তৈরি করা হয়েছে, এই বইটা আমি আমি একটা জিনিস বিশ্বাস করতাম, এই বইটা যেন এখন সেকেন্ড টাইমে যেই প্রস্তুতি নেক না কেন, যেই বিশ্ববিদ্যালয় প্রস্তুতি নেওয়া হোক না কেন, তার যেন এই বইটা তার সাথে সঙ্গী হয়, এবং এই বইটা যদি সে যদি ভালো মতো কয়েকবার সলভ করতে পারে। আমার এই বইটার লক্ষ্য কি ছিল জানো?
ফার্স্ট টাইমে তোমরা কি করো, মেইন মেইন টপিকগুলো পড়ো, কিন্তু সেকেন্ড টাইমে যে জিনিসটা হয় কি, আমরা কি করি, আমরা মেইন মেইন টপিকগুলো সেকেন্ড টাইমে কিন্তু ওই মেইন মেইন টপিকগুলো আমরা কিন্তু ফার্স্ট টাইমে পড়ে আসছি। তার মানে যারা চান্স পেয়েছে তারা এক্সট্রা করে কিছু জিনিস পড়ছে, কোশ্চেন যেসব জায়গায় কঠিন হয়েছে তারা ভালো করছে। তার মানে লেস ইম্পর্টেন্ট টপিকে পড়ার গুরুত্ব আছে। সেকেন্ড টাইম জার্নিটা লং জার্নির সময় আছে, এই জন্য আমি এই বইয়ে হয়তোবা বইটা মনে হচ্ছে যে হয়তোবা ভাই একদিন দুই দিন আমি শেষ করে ফেলবো, মোটেও বিষয়টা তা না। বইটা বুঝে বুঝে পড়লে এখানে সব কনসেপ্ট দেওয়া আছে। আমি কোনো কনসেপ্ট বাদ দেওয়ার চেষ্টা করি না। কেন বাদ দেওয়ার চেষ্টা করি না জানো? যাতে তোমার এমন হয় যে এখান থেকে আসলে যেই কোনো জায়গা থেকে আসলে তুমি পারো, কারণ তোমার হাতে অনেক সময় আছে। যেগুলো একেবারে আসবে না সেগুলোতে অ্যাড করি না, মানে লেস ইম্পর্টেন্ট টপিক আমরা অ্যাড করছি। তবে আমরা এখানে যে কাজটা করছি, ইম্পর্টেন্ট প্রশ্ন বইয়ের কোয়ালিটি ধরে রাখার জন্য পাঁচশো আটান্ন থেকে ভাইয়া দুইশো একত্রিশ পেজে নামানো, এটা কিন্তু যাতা কথা না। এই বইটা এখন দুইশো একত্রিশ পেজ, এটা যাতা কথা না। এই যে লেস ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমরা অনেক অনেক স্কিপ করছি। কেন করছি? আমরা এই বই শর্টকাট দেওয়ার চেষ্টা করছি, আমরা এই বই কেসগুলো একদম ইম্পর্টেন্ট কেস আলাদা করছি, এই জিনিসগুলো আলাদা করছি, এবার প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস আলাদা করছি। আমরা এই বই প্রচুর ছক ইউজ করছি, ছক দিয়ে যাতে স্টুডেন্টদের মনে থাকতে পারে। তারপর দেখো আমরা এই বই কি কি করছি, দেখো আমরা এই বইয়ে তুমি ধরো তুমি ধরো মাইটোসিসের গুরুত্ব এবং অনিয়ন্ত্রিত মাইটোসিস, এখানে তোমার জন্য কি করছে আমরা পয়েন্ট আকারে লিখে দিচ্ছি। দেখো হ্রাসমূলক বিভাজন, তোমরা এতদিন কি করতাম প্যারা আকারে পড়তে, এখন আমরা পয়েন্ট আকারে, পয়েন্ট দিয়ে পড়লে মুখস্থ হয়। বায়োলজিটাকে যতভাবে গুছানো যায়, ফিজিক্সটাকে যতভাবে গুছানো যায়, কেমিস্ট্রিকে যতভাবে গুছানো যায়, আমরা ওই চেষ্টা করছি। ছক বেশি বেশি ইউজ করছি যেগুলো তোমাকে মনে রাখতে হেল্প করবে, শর্টকাট ইউজ করছি। এবং এই বইটা আমি বলছি যে একবার ভালো মতো ভাইয়া এ টু জেড শেষ করো, আর কিচ্ছু লাগবে না ভাইয়া। এই বইটা এবং এক্সাম দাও এবং ভালো মতো তুমি যদি প্রস্তুতি নাও। তবে আমার কাছে সেকেন্ড টাইম জার্নিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে হয় যে ধৈর্য ধরে লেগে থাকাটা। এই লেগে থাকার জন্য আমরা বলছি যে তোমার হাতে একটা তো সঙ্গী রাখবে, তোমার যদি ওই যে ফ্যামিলি সাপোর্ট না থাকে, অ্যাটলিস্ট এই বইটা সামান্য মূল্যে তুমি just zero one three one four double seven zero six one zero, ভাইয়া এই যে যারা যে পরিশ্রম করছে তাদের এই পরিশ্রমের মূল্য সামান্য একটা সম্মানই দিয়ে এই বইটা আমরা এই বছর দিচ্ছি। এবং আমরা কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি নিচ্ছি, ফ্রিতে দিয়ে দিচ্ছি। এক একটা জায়গায় ডেলিভারি দেড়শো টাকা দুশো টাকা যায়, তাও আমরা ফ্রিতে দিচ্ছি, দিচ্ছি না? এবং আমরা কি করছি, আমরা এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বাকি বিস্তারিত এটা জেনে নিবে এই বইটা সম্বন্ধে, এই বইটা এবং এই বইটা প্রাইস। বিশ্বাস করো এই বইটা কতটা সুন্দর করে, এবং এই বইটা শুধু বই না, এই বইয়ের সাথে কারো কারো ক্ষেত্রে আমরা কি পাঠাচ্ছি, ওএমআর পাঠাচ্ছি কারো কারো ক্ষেত্রে। এখন ওএমআর যে সবার কাছে যাবে বিষয়টা এমন, ওটা এক্সট্রা করে আমরা পাঠাচ্ছি, যেগুলো আমাদের কাছে ওএমআরগুলো স্টকে আছে সেগুলো পাঠাচ্ছি। এবং পাশাপাশি আরেকটা যে জিনিসটা, এই বইটা কিনলে তোমাদেরকে একটা আমরা গ্রুপে অ্যাড করতেছি, একটা নির্দিষ্ট টাইম পরে আমরা প্রাইভেট গ্রুপে অ্যাড করবো, তখন আমরা সেকেন্ড টাইম যতগুলো বিশ্ববিদ্যালয়ের সামনে এক্সাম দেওয়া যায় সবগুলার আগে আমরা দুইটা করে ফাইনাল মডেল টেস্ট ওয়েবসাইটে ফ্রি রাখবো। এই বইটার উপরে ওই ফাইনাল মডেল টেস্টগুলো হবে। এই বইটা যারা ভালো পড়ছে তারা ওই পরীক্ষা ভালো করবে, তারা মেইন এক্সামে গিয়ে ভালো করবে, কারণ সব টপিক আছে ভাইয়া।
ইম্পর্টেন্ট সব টপিক, লেস ইম্পর্টেন্ট সব টপিক আছে, কোনটা তুমি বাদ দিবে? তোমাকে পড়া লাগবে। কেন পড়া লাগবে? কারণ বইটা তোমাকে এ টু জেড শেষ করা লাগবে। তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে? ইনশাল্লাহ পারবে না। আর ওই যে মেন্টাল সাপোর্ট যে জিনিসটা দরকার, তাদের জন্য আমরা কিন্তু সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট সবচেয়ে ধামাকা করে এবার গুছাচ্ছি। এই সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট এবার আসতেছে, মানে একদম সবকিছু উড়াধুরা করে আসতেছে। যারা কোর্সে ভর্তি হওয়ার ডেডিকেটেড চিন্তা আছে, সেকেন্ড টাইম জার্নিতে একদম শেষ পর্যন্ত লেগে থাকা, এটাতে আমার টার্গেট হলো তোমাকে শেষ পর্যন্ত লেগে থাকা। তোমরা সবাই পড়ছো, সবাই চান্স মানে পড়াশোনা নিয়ে তোমাদের ধারণা আছে, কিন্তু এই যে ধৈর্য ধরে লেগে রাখতে হবে, এই লেগে রাখার জন্য আমাদের একটা পুরো টিম, আমরা একটা টেলিগ্রামে একটা জোন আমরা তৈরি করতেছি এবং আমাদের একটা সেকেন্ড টাইমের একটা টিম তৈরি করতেছি। যারা সেকেন্ড টাইম দিয়ে চান্স পাইছিল ওই ডেডিকেটেড টিমটাই তোমাদেরকে সর্বোচ্চভাবে হেল্প করবে। পাশাপাশি তো ক্লাস, এক্সাম, গাইডলাইন এগুলো তো আছে, আরও কিছু ইউনিক ফিচার আছে। অবশ্যই অবশ্যই দ্রুত অ্যানাউন্সমেন্ট ওটা আসবে। আর বইটা অর্ডার দাও ভাইয়া, বইটা তোমার সাথে রাখো ভাইয়া, তুমি যত যাই করো, তুমি যদি কোথাও নাও পড়তে হও তাও বইটা রাখো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।